নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের পাঁচই জানুয়ারি শুক্রবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ছয়টা বেজে আঠারো মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে সাত মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের নবমী, নক্ষত্র চিত্রা। শুভ সময় এগারোটা বেজে একুশ মিনিটে থেকে বারোটা বেজে তিন মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল দশটা বেজে একুশ মিনিট থেকে এগারোটা বেজে বেয়াল্লিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় নয়টা বেজে এক মিনিট থেকে দশটা বেজে একুশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে নিন নতুন ভিডিও আপডেট পেতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার আত্মবিশ্বাস উচ্চ হতে চলেছে। আপনার প্রিয়জনের সঙ্গ আপনার আত্মবিশ্বাসকে উচ্চ রাখবে। পরিবারের সদস্যদের সহায়তায় আপনি আজ গৃহস্থালির কাজগুলি সম্পন্ন করতে সফল হবেন। আজ আপনার স্ত্রী আপনাকে রাতের খাবারের জন্য নিয়ে যেতে পারেন। প্রেমময় জীবনযাপনকারীরা তাদের প্রিয়জনের আচরণে কিছুটা হতাশ হবেন। আজ গরুকে সবুজ ঘাস খাওয়ান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকের দিন আত্মনির্ভরতার দিন। মনে রাখবেন যে আজ আপনি নিজের সব গুরুত্বপূর্ণ কাজ নিজেই সম্পূর্ণ করবেন। আর যদি আজ আপনি নিজের কাজ অন্যদের ওপর ছেড়ে দেন তাইলে নিরাশাই হাতে আসবে। আর যদি আপনাকে অন্য কাউকে দিয়ে কাজ করাতেও হয় তো শেষে তা একবার দেখে নেবেন, যাতে আপনাকে পরে হয়রানির সম্মুখীন না হতে হয়। ব্যবসা চাকরি। আজ আপনি আপনার ব্যবসা এবং অন্যান্য ক্ষেত্রে সাফল্য পাবেন। এন্টারপ্রাইজগুলি মুনাফা এবং লাভ জেনারেট করতে থাকবে। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করার পরিবর্তে বুদ্ধিমান কাজ করুন। যারা চাকরির জন্য বিদেশে যেতে চান তাদের জন্য শীঘ্রই ভালো সুযোগ আসবে। আপনার মন হয়তো কাজে বসবে না, আজ অপ্রয়োজনীয় বিষয় দ্বারা আকৃষ্ট হবেন। এতে আপনার সময় নষ্ট হবে এবং কাজেরও ক্ষতি হবে। চেষ্টা করুন এসব ছেড়ে কাজে মন বসানোর। জমি বেচার ব্যাপারে আজকের দিনটি খুব শুভ, এই জন্য আপনি যদি কোন জমি বেচতে বা কিনতে চান তাহলে এই দিনটি আপনার জন্য লাভদায়ক। কিন্তু আপনাকে জমির কাগজপত্রের ব্যাপারে সুনিশ্চিত হতে হবে এবং ভালোভাবে বিচার করে আপনি এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন যাতে কোনো ভুল ত্রুটি না হয়। স্বাস্থ্য। পরিপাকতন্ত্রকে বিশ্রাম দিতে আজ আমরা একটি বিশেষ খাদ্য গ্রহণ করতে যাচ্ছি। আজ আপনি ধ্যানের নিয়মগুলো আয়ত্ত করবার চেষ্টা করবেন এবং যতটুকু পারবেন ততটা শান্ত থাকবার উপায়গুলোর প্রতি নজর দেবেন, এতে আপনার মাথা শান্ত হবে।
আজ আপনি প্রয়োজনীয় ব্যাপারে মনোনিবেশ করে ব্যায়াম করলে তবেই আপনার মেজাজও প্রয়োজনীয় শক্তি বাড়বে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। আপনি অন্যকে যা শেখান না কেন, আপনার জীবনেও তা গ্রহণ করার চেষ্টা করতে হবে। মহিলারা আজ বাড়িতে নতুন এবং ভালো কিছু করার চেষ্টা করবেন। স্বামী স্ত্রীর একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা করা উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনার আশেপাশের পরিবেশ সকারাত্মক থাকবে। এই সময় হল সেই লোকেদের সাথে দেখা করে আনন্দ করার সময় যারা সর্বদা আপনার আনন্দে সামিল হয়। নিজের লোকেদের ওপর ভালোবাসা দেখিয়ে আপনি তাদের এক দারুণ অনুভূতি দিতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনার লটারি এবং বাজি থেকে দূরে থাকা উচিত থাকার সুপারিশ করা হয়। যারা ব্যবসা শুরু করছেন তাদের বাবার কাছ থেকে আর্থিক সাহায্য না নেওয়ার চেষ্টা করা উচিত। আপনি ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারেন। কর্মরত ব্যক্তিরা তাদের টার্গেট পূরণ করে স্বস্তি বোধ করবেন। আজ আপনি আপনার কাজে মন দিন, কারণ আজ পারিপার্শ্বিক কিছু ঝামেলায় বারেবারেই আপনার মন সংযোগ নষ্ট হবে। এতে আপনার কাজের ক্ষতি হবে, তাই আপনার মন সংযোগ এবং ধৈর্য আপনাকে এই সমস্যা থেকে বের করে আনতে পারে। যদি আপনি কোন জমি বা প্রপার্টিতে বিবাদ সংক্রান্ত ব্যাপারে জড়িয়ে পড়েন তো আপনি দেখতে পাবেন হঠাৎ করে প্রচুর সমস্যা এসেছে এবং তার সমাধানও হয়ে গেছে। আপনার প্রচণ্ড পরিশ্রম বর্তমানে আসা বাধা দূর করে দেবে এবং আপনি নিজের ব্যবসাকে খুব ভালো করে সঞ্চালনও করতে পারবেন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের কথা বিবেচনা করে আপনি খাওয়া দাওয়ার বিষয়ে আপনার অভ্যাস উন্নত করার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ হবেন। আপনি সুফল দেখতে পাবেন। আপনার সাধনার ফলাফল শুনে আপনার আশ্চর্য লাগবে। আজ আপনি মনকে শান্তি দিন, কেননা এটা হল উপযুক্ত সময় সাধনার দ্বারা আপনার ওপর ভালো প্রভাব আর এটা দীর্ঘ সময় ধরে বজায় থাকবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ ফল বয়ে আনবে। চিন্তা না করে কারো সাথে আপনার চিন্তা শেয়ার করা থেকে বিরত থাকুন। আপনি আপনার কাজ ছেড়ে অন্যদের সাহায্য করার মতো অনুভব করবেন। আপনি আপনার প্রেমিকাকে খুশি করতে উপহার দিতে পারেন। বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের ক্ষেত্রে কফি সম্পর্কে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনি নিজের পরিবারের সাথে সময় কাটাবেন আর খুব মজা করবেন। এরকম কিছু করুন যাতে সবাই খুব মজা পায় আর আপনি আপনার একে অপরের আরও কাছাকাছি এসে যান। আপনি তাদের সাথে কোনো মজাদার খেলাও খেলতে পারেন অথবা কোনো ফিল্ম দেখতেও যেতে পারেন। এর ফলে আপনি তরতাজা তো অনুভব করবেনই, সাথেই আপনার সম্পর্কে মজবুতিও আসবে। ব্যবসা চাকরি, আজ আপনাকে আপনার আয় বাড়ানোর পরামর্শ দেওয়া হচ্ছে। খুব বেশি খরচ করবেন না। আপনার ব্যবসায়িক পরিচিতির বৃত্ত প্রসারিত করুন। একজন সহকর্মী আপনাকে চ্যালেঞ্জ করার চেষ্টা না করা পর্যন্ত কাজ কিছুটা বিরক্তিকর হবে। আপনার কর্মজগতে আপনার চারপাশে থাকা লোকজন আপনাকে সমস্যায় ফেলতে পারেন।
তাই এইসব সমস্যা থেকে নিজেকে বাইরে রাখুন। আপনার বসও আপনাকে এই নিরপেক্ষ মনোভাব এবং বিচক্ষণতা দেখে খুশি হবে। জমি জমার ব্যাপারে খুব বড় একটা লাভ আপনার ভাগ্যকে অনেক দূর নিয়ে যাবে, এই জন্য আগে সামনে এগিয়ে যান এবং বিনিয়োগ করুন। যদি কোন কেনবার ব্যাপারে কথা হয়ে থাকে তো এখন সবথেকে ভালো সময়। এই সময় আপনার তারারা একদম আপনার পক্ষে আছে এবং শীঘ্রই কোন বড় লাভ হবার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, আজ নিজের বিশেষ যত্ন নিন এবং সময়মতো খাবার খান। আজ আপনি মনকে শান্ত দেবার উপায়ের ওপর জোর দিন আর সেসব জিনিসের প্রতি নজর দিন যা আপনার কাছে গুরুত্বপূর্ণ। আপনি শ্বাস আর ধ্যানক্রিয়ার ওপর নজর দিন যাতে আপনি শান্তি পান। এতে আপনারা দেখবেন যে আগেকার শরীর কাজও আত্মীয়তার উন্নতি নজরে পড়ছে নজরে পড়ছে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার কিছু সম্মান পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাড়াহুড়ো করে নেওয়া কোনো সিদ্ধান্ত ভুল হতে পারে, সতর্ক থাকুন। আজ মা আপনার পছন্দের খাবার তৈরি করবেন যা আপনাকে খুশি করবে। আপনার স্ত্রী আপনার ধারণা গ্রহণ করবে, কিন্তু শুধুমাত্র একটি নির্দিষ্ট পরিমাণে। অবিবাহিত ব্যক্তিদের তাদের একাকিত্ব কাটিয়ে উঠতে বন্ধুদের সাথে সংযুক্ত থাকা উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনি সমস্ত দুশ্চিন্তা আর চিন্তাকে পিছনে ছেড়ে নিজের পরিবারের সাথে কিছু সময় কাটাতে চাইবেন। এই সময় নিজের লোকেদের সাথে নিজের ভালোবাসা জানানোর জন্য সবথেকে শুভ সময়। ঈশ্বরকে ধন্যবাদ জানান যে আপনার পরিবার আপনার সাথে আছে। নিজের লোকেদের সঙ্গর পুরো আনন্দ নিন, কারণ এরকম সময় সর্বদা থাকে না। ব্যবসা, চাকরি, আজ পাওয়া সুযোগগুলি উপকারী হবে, পরিবর্তন করার চেষ্টা করুন। আপনি এমন কিছুর জন্য ব্যয় করতে বাধ্য হতে পারেন যা আপনি চান না। যারা লোহা ও প্লাস্টিকের ব্যবসা করে তাদের প্রচারে মনোযোগ দিন। চাকরিতে আপনার কাজের প্রতি পূর্ণ মনোযোগ দিন। কোনো কারণে আপনাকে কর্মকর্তাদের তিরস্কার শুনতে হতে পারে। যারা সরকারের সহযোগিতায় ব্যবসা করেন এবং যারা সরকারি চাকরি করেন তাদের পক্ষে আজকের দিনটি শুভ। আজকের শুভদিনের সম্পূর্ণ সুযোগ গ্রহণ করুন। আপনি যদি জমি জায়গার ব্যাপারে কোন সরকারি মামলায় ফেঁসে গেছেন তো আজ কোন শুভ সংবাদ পেতে পারেন। দীর্ঘ সময় ধরে চলে আসা কোনো মামলা থেকে আজকে ছুটকারা পাবেন। এই সফলতায় আপনার খুব শান্তি হবে, কিন্তু আপনি এটাকে ভালো করে বুঝে শুনে চলুন যতক্ষণ না সম্পূর্ণরূপে মুক্তি পাচ্ছেন। স্বাস্থ্য, অতিরিক্ত খাওয়া এবং উচ্চ ক্যালোরিযুক্ত খাবার এড়াতে হবে। কারো কারো শরীরে অলসতা থাকবে এবং অলসতার অনুভূতিও থাকবে। আজ শোবার আগে কিছু সাধনভোজন করুন যাতে আপনি মানসিক শান্তি পান। আপনার কাছে এটি চিন্তার বিষয় রয়েছে যার জন্য আপনার রাতেও ভালো আরাম হয় না। আপনি শোবার সময় যেসব চিন্তা আসে তাদের দূর করুন, তাহলেই সকলটা আপনার কাছে তরতাজা মনে হবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে।
নতুন কিছু করার চিন্তা মাথায় আসতে পারে। বাড়িতে আত্মীয়দের আগমনের কারণে আপনার কিছু গুরুত্বপূর্ণ কাজ বন্ধ হয়ে যেতে পারে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সুখ এবং সমর্থন পাবেন। একটি অপ্রত্যাশিত সাক্ষাৎ আপনাকে আপনার প্রেমের জীবন সম্পর্কে বিভ্রান্ত করবে। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনার কোনো প্রিয়জন আজ আপনার জন্যে কোনো ভালো খবর নিয়ে আসবে আর আপনার সেই জন্যে তার ওপর গর্ব হবে। খুশির উৎসব পালন করার সময় এখন, কারণ আপনার কোনো আপনজন বিশেষ কিছু হাসিল করতে পারে। সে কোনো পুরস্কার, ভালো পরিমাণ অথবা অনেক প্রশংসা পেতে পারেন। তাকে আরও বেশি উৎসাহ দিন আর সাবাসী দিতে একেবারে ভুলবেন না। ব্যবসা চাকরি, আজ ইতিবাচক থাকুন এবং সঠিকভাবে করুন, অর্থ অর্জনের চেষ্টা করুন। ব্যবসায় দ্রুত কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটবে যা লাভজনক ফল দেবে। আপনার চাকরির কিছু লোক আপনার বিরুদ্ধে ভুল অভিযোগ করতে পারে, সতর্ক থাকুন। গানের সঙ্গে যুক্ত ব্যক্তিরা তাদের প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। আজ আপনার সমস্যাসংকুল পরিবেশ থাকবে। আজ উপস্থিত বুদ্ধি ও বিচক্ষণতা নিয়ে পারিপার্শ্বিক সকলকে প্রভাবিত করুন। কাজের পরিবেশ তৈরি করুন। সুন্দর পরিবেশে কাজের পক্ষে ভালো এবং সমস্যাও দূর করে। যদি আপনি কোন সম্পত্তি অনেক সময় ধরে বেচতে চাইছেন তাহলে আজকের দিন নির্বাচন করুন। যদি কোন সম্পত্তি নিয়ে আপনার বিবাদ চলে আসছে তো আজকে সে ব্যাপারে নিষ্পত্তি হয়ে যাবে। এই সময়টা আপনার জন্য খুব সুন্দর একটা পরিবর্তন নিয়ে আসছে এবং দেনা প্রক্রিয়ার ব্যাপারেও আপনাকে পরিশ্রম করতে হবে, কেননা এগুলো শেষ হতে দেরি লাগে। স্বাস্থ্য, স্বাস্থ্যের কথা বললে হার্ট সংক্রান্ত সমস্যা থাকতে পারে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ক্যালসিয়ামের ওষুধ খান। আজ আপনি কিছুটা শান্ত থাকবেন, যা অন্যের নজরে ও আসবে, কিন্তু ভিতর থেকে আপনি বিব্রত হয়ে রয়েছেন। মানসিক চিন্তা বেশি থাকবে, তাই আজ শান্তি পেতে হলে বন্ধুবান্ধব আর পরিবারের লোকজনদের সাথে সময় কাটান সময় কাটান। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? নিজের যোগ্যতাকে সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। আপনার কাছের কারো সাথে কথা বলা এবং তার সাথে কিছু সময় কাটানো আপনার জন্য ভালো হবে। শিক্ষার্থীরা যদি চিন্তায় বেশি সময় ব্যয় করে তবে তারা কিছু অর্জন হারাতে পারে। আপনি আপনার জীবন সঙ্গীর সাথে কোনো রোমান্টিক পরিকল্পনা সম্পর্কে কথা বলতে পারেন। প্রেমের বিবাহ সংক্রান্ত সিদ্ধান্ত পরিবারের বিরুদ্ধে যেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনি নিজের লোকেদের সাথে খুব আনন্দ পাবেন। আপনার প্রতি তাদের ভালোবাসা আর ইজ্জত দেখে আপনি খুব খুশি হবেন। আর আপনিও আপনার প্রিয়জনদের দেখাবেন যে আপনিও তাদের কত ভালোবাসেন। তাদের সাথে খুব আনন্দ করুন। ব্যবসা চাকরি, আজ খুচরা ব্যবসায়ীরা প্রচুর লাভ পাবেন।
যারা অনলাইনে ব্যবহৃত গাড়ি বিক্রি করার চেষ্টা করছেন তাদের স্মার্ট হতে হবে। বর্তমানে চলমান প্রকল্পে আপনার কঠোর পরিশ্রমের প্রশংসা করা যেতে পারে। আজ আপনার কাজের চাপ অত্যন্ত হওয়ায় আপনি বিরক্ত হয়ে কোন সিদ্ধান্ত নিতে পারেন যা আপনার ভবিষ্যতে অনুশোচিত করবে, তাই মাথা ঠান্ডা রেখে কাজ করুন এবং সন্ধেবেলায় প্রয়োজনীয় বিশ্রাম নিন। এই সময় আপনার জন্য জমি জমা সংক্রান্ত অচল সম্পত্তির ওপর বিনিয়োগের জন্য উপযুক্ত। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে দেখলে অচল সম্পত্তির ওপর পয়সা খরচা করা আপনার পক্ষে লাভজনক। স্বাস্থ্য, মৌসুমি রোগের শিকার হতে পারেন, সতর্ক থাকুন। আজ আপনি মানসিক শান্তি পাবার জায়গা খুঁজতে চাইছেন। আপনি কয়েক ঘন্টা একলা কাটাবার পর ঠিকঠাক বোধ করবেন। আপনি আজ আরাম করুন, তাহলে আবার শক্তি ফিরে পেয়ে ভালো লাগবে আর জীবনকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখবেন তে দেখবেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য সুখবর নিয়ে আসবে। আপনি আপনার সন্তানের শিক্ষার জন্য আজ একটি ঋণের জন্য আবেদন করতে পারেন। ঘরোয়া সমস্যা থেকে অনেকাংশে মুক্তি পেতে পারেন। আপনি সন্ধ্যায় আপনার স্ত্রীর সাথে একটি পার্টিতে যেতে পারেন, যেখানে আপনার চেহারা অত্যন্ত প্রশংসিত হবে। সদ্য বিবাহিতদের জন্য আজ একটি স্মরণীয় দিন হতে পারে। ভালোবাসার নেশা গ্রাস করে নিতে পারে সারা রাত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। এই সময় পারিবারিক সম্পর্কে ভালোবাসা আর সদ্ভাবনার প্রবল সংকেত আছে। আপনিও নিজেকে পরিবারবর্গের খুব কাছাকাছি পাবেন। আজ আপনি তাদের সাথে সময় কাটাতে চাইবেন। তাহলে অপেক্ষা করছেন কেন? তাদের নিয়ে যান নিজের সাথে কোথাও বাইরে খাবার খাওয়াতে আর ফিল্ম দেখাতে। একসঙ্গে কাটানো এই মুহূর্তকে আপনি সারা জীবন মনে রাখবেন। ব্যবসা, চাকরি, আপনি আজ ব্যস্ত থাকবেন এবং অর্থ লাভ করবেন, এটা নিয়েও সিরিয়াস হবে। বিনোদনে অতিরিক্ত খরচ করা থেকে বিরত থাকুন। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। আপনি অনুভব করতে পারেন যে আপনার কাজের প্রতি কেউ মনোযোগ দিচ্ছে না, তবে এটি আপনার ক্ষমতাকে শক্তিশালী করবে। আপনার একাগ্র আত্মনিয়োগ আপনার কাজকে এগিয়ে নিয়ে যাবে। এতে সব বাধা সরে যাবে এবং এবার আর আপনার কর্তৃপক্ষ কোন কথা বলতে পারবেন না, কারণ আপনার কাজই কথা বলবে। যদি আপনার মনে নিজের বাড়ি বেচবার ইচ্ছা এসে থাকে তাহলে তাকে বেচে দিন। আজ এরকম একটা দিন যখন আপনি পুরনো ক্রয় বিক্রয়ের ব্যাপারে ভাবতে পারেন। যে ব্যক্তি আজ নিজের বাড়ি বেচবে অথবা কিনবে তার থেকে আপনি লাভবান হবেন। এরকম লাভজনক দিন সবসময় আসে না, তাই এর সম্পূর্ণ লাভ ওঠান। স্বাস্থ্য, আপনি যদি সম্প্রতি আবার ব্যায়াম শুরু করে থাকেন তাহলে আপনি আপনার পেশিতে কিছুটা ব্যথা এবং সামগ্রিকভাবে ব্যথা অনুভব করতে পারেন। আজ আপনি নিজের কেরিয়ার নিয়ে কিছুটা বিব্রত থাকবেন, যাতে আপনার মানসিক চিন্তা বাড়বে। কারুর পরামর্শ নিয়ে যোগা আর ধ্যান করুন, যাতে আপনি চিন্তা থেকে মুক্তি পান আর মাংসপেশিগুলোও ঠিক থাকে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মন নতুন উদ্যমে পূর্ণ হবে। পরিবারের কোনো সদস্যের কৃতিত্বে গর্বিত হওয়ার সুযোগ হতে চলেছে।
সন্তানরা বাড়ির কোনো প্রভাবশালী ব্যক্তির কাছ থেকে সহায়তা পাবেন। আজ আপনি আপনার স্ত্রীর সাথে আরও আবেগপ্রবণ এবং রোমান্টিক হতে পারেন। অবিবাহিত বৃশ্চিক রাশির লোকেরা আজ কারও সাথে খুব আকর্ষণীয় পরিচয় পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনি নিজের পরিবারবর্গের জীবনকে আনন্দে ভরে দেবেন। আজ পরিবারের সাথে সময় কাটানোর দিন। আপনার পরিবারবর্গ আপনার ভালোবাসা চাইবে। আজ আপনার বন্ধুত্বেও আরও মজবুতি আসবে। আপনি নিজের তেজশক্তি আর সময়ের প্রয়োগ নিজের সম্পর্ককে আরও মজবুত করে তোলার জন্যে করবেন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করা পেয়ে যাবে। যারা তাদের আয় বাড়ানোর জন্য অন্য কোনো উপায় খুঁজছেন তাদের সাফল্য নিশ্চিত। আপনি আপনার পরিকল্পনা বাস্তবায়নের জন্য যোগ্য ব্যক্তি এবং মানুষের কাছ থেকে সমর্থন পাবেন। আপনি শীঘ্রই আপনার ইচ্ছা অনুযায়ী আপনার কর্মজীবনে সুযোগ পাবেন। আজ আপনি দেখবেন অফিসে প্রচুর কাজ, কিন্তু আপনি আপনার আশা অনুযায়ী ফল পাচ্ছেন না। দায়িত্ব নিয়ে মন দিয়ে কাজ করুন, এই ছোটখাটো সমস্যাগুলি সরে যাবে। যদি আপনি অনেক সময় ধরে কোন অর্থ বিনিয়োগের কথা ভাবছেন তো আজকের দিন আপনার জন্য মহত্বপূর্ণ হতে পারে। বাকি সময়কে দীর্ঘ করার মধ্যে কোনো অর্থ হয় না। আপনার ভাগ্যে যা লেখা আছে অদূর ভবিষ্যতে সেটাই হবে। এই জন্য এই দিনটা আপনাকে আর্থিক লাভ দিতে পারে। এই চমৎকৃত বিশেষ বিনিয়োগের জন্য আপনি ধন্যবাদের যোগ্য। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। ত্বক এবং অ্যালার্জি সম্পর্কিত সমস্যা কিছু লোককে বিরক্ত করতে পারে। আজ আপনি খুশি রয়েছেন, এবার আপনার মনোমতো সবকিছু চলবে। আপনার ইচ্ছা, সংযম আর বোধ আপনার নিজের আর প্রতিষ্ঠানের লক্ষ্যকেও পূরণ করবার প্রয়াস করবে। এই সময় আপনি সামান্য ব্যায়াম করুন আর মিলেমিশে ভালো থাকুন মিশে ভালো থাকুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত ফলদায়ক হবে। বাড়িতে কোনো কারণে আপনার হৃদয়ে আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার জীবন সঙ্গীর সাথে ভালো সময় কাটবে। আপনি যখন আপনার প্রিয়জনের সাথে বাইরে যান তখন আপনার পোশাক এবং আচরণে নতুনত্ব আনুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। হঠাৎ আসা সমস্যা আজ আপনাকে কোনো সমস্যার মধ্যে ফেলতে পারে। এই সমস্যাগুলি আপনার কাজে তোলপাড়ও করতে পারে। সময়ের এই চ্যালেঞ্জকে দৃঢ়তার সাথে সামনা করুন আর জিত হাসিল করুন। আপনি আবার সঠিক রাস্তায় চলে আসবেন। ব্যবসা চাকরি, আপনি যদি আজই আর্থিক সুবিধা পেতে চান, নেতিবাচকতা ত্যাগ করুন। ব্যবসায় অন্যায়ের দিকে ঝুঁকে পড়বেন না। আপনার কর্মজীবন স্থবির হয়ে থাকলে এটি একটি স্পষ্ট লক্ষণ হতে পারে যে এটি একটি নতুন চাকরি খোঁজার সময়। এই রাশির জাতক জাতিকারা যারা জিম প্রশিক্ষক তারা আজ নতুন সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার মন সংযোগ এবং প্রয়োজনীয় দক্ষতার প্রয়োজন।
কারণ তা না হলে সাফল্য আসবে না। মনসংযোগ এবং একাগ্রতাই আপনাকে আপনার বিশেষ লক্ষ্যে পৌঁছে দিতে পারে। যদি আপনার কাছে ব্যবসায়িক সম্পত্তি থাকে আর আপনি তা বেচতে চান বা বেচবার মন হয়, তাহলে আজকের দিন লোকেদের সাথে সম্পর্ক করার চেষ্টা করুন, কেননা এটাই শুভ সময় যা আপনার আর্থিক স্থিতিকে সুদৃঢ় করবে। স্বাস্থ্য, নিয়মিত ব্যায়াম এবং সক্রিয় জীবনধারা ভালো ফিটনেস এবং স্বাস্থ্য নিশ্চিত করবে। আজ আপনি খুব খুশি, আপনাকে কেউ থামাতে পারবে না। জীবন প্রবাহ আর স্ফূর্তি সবাইকে প্রভাবিত করবে, সমস্ত কিছু খুব সহজভাবে হবে, তাই এর আনন্দ নিন, এর আনন্দ নিন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো হবে। নিজের প্রাথমিক বৈশিষ্ট্যগুলিতে ফোকাস করুন। আপনার দ্বারা নির্ধারিত বেশিরভাগ জিনিসগুলি সম্পূর্ণ হতে দেখা যাবে। আপনি আপনার জীবনসঙ্গীর সাথে সন্তান ধারণের বিষয়ে আলোচনা করতে পারেন অথবা অন্য কোন দিন অন্য কোথাও যেতে পারেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে দুঃখী ব্যক্তিরা তাদের কাছের কারও কাছ থেকে সমর্থন পেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। তাড়াহুড়োয় নেওয়া নির্ণয়ের জন্য আপনাকে পছতাতে হতে পারেন। নিজের পথ তাড়াহুড়োয় নির্বাচন করবেন না, তা না হলে আপনি ভুল নির্ণয় নিয়েছেন। বুঝে শুনে নেওয়া সিদ্ধান্ত অবশেষে আপনাকে খুশি প্রদান করবে। ব্যবসা চাকরি, আপনার উপার্জন বাড়তে পারে। আজ ব্যবসায় ভাগ্য সম্পূর্ণরূপে আপনার পক্ষে। আপনার দ্বারা করা সম্পত্তি চুক্তিটি দুর্দান্ত হতে চলেছে, আপনি ভালো লাভ পেতে পারেন। কর্মরত মানুষও পদোন্নতি বা লাভজনক স্থানান্তরের সম্ভাবনা রয়েছে। আপনি আপনার কর্মজীবনকে ক্রমাগত এগিয়েই নিয়ে যাচ্ছেন। আপনাকে বেশিক্ষণ অফিসে হয়তো কাজ করতে হতে পারে, তবে এত বেশি কাজের চাপ নিবেন না। দরকার হলে আরও সময় চেয়ে নিন। অচল সম্পত্তির ব্যাপারে নিবেশিত অর্থ ব্যর্থ যাবে না, কেননা এখন হল ঠিক সেই সময় যখন আপনি নিজের পরিবারের জমি জায়গাটুকু ভালো করে বানিয়ে নিতে পারবেন। স্বাস্থ্য স্বাস্থ্য এবং ফিটনেস নিয়ে আপনি যা করছেন তাতে আপনাকে নিয়মিত হতে হবে। কারও মানসিক সমর্থন পেলে আপনার মানসিক অবস্থা ভারসাম্যপূর্ণ থাকবে। আজ আপনি শান্তি খুঁজবেন, এই শক্তির ভাবনা আপনাকে আত্মশক্তি দেবে, যাতে আপনি অন্যকেও খুশি রাখতে পারবেন। আপনি এটি বজায় রেখে চলুন, যেরকমই সময় আসুক না কেন আপনার স্বাস্থ্য এমন আপনাকে সুস্থ শরীর দিতে সমর্থ হবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি কিছু দিক থেকে আপনার জন্য শুভ প্রমাণিত হতে পারে। মহিলাদের সাথে কথা বলার সময় সতর্ক থাকুন। পরিবারের কাউকে উন্নত করার দায়িত্ব আপনি নিজেই নিতে পারেন। স্বামী স্ত্রীর একে অপরের প্রতি যথাযথ সম্প্রীতি ও সহযোগিতা থাকতে হবে। আপনি যদি অবিবাহিত হন তবে আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয় হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনাকে নিজের বিচক্ষণতা আর চাতুর্যকে পরীক্ষা করতে হবে। কিছু লোক নিজের নিজের সীমাকে অতিক্রম করে নিজেরই হয়রানির কারণ হয়ে দাঁড়াচ্ছে। নিজেকে শান্ত রেখে সেগুলি বন্ধ করার ব্যবস্থা করতে হবে।
শান্তির সাথে সেই সব লোকেদের কাছে নিজের বার্তা পৌঁছে দিন। ব্যবসা চাকরি, আজ সম্পত্তি লেনদেন নিয়ে আলোচনা আরও বাড়ানো যেতে পারে। যে কোনো স্থিতিশীল ব্যবসার জন্য আজকের দিনটি ভালো। বিশেষ ব্যক্তির সাহায্যে যথাযথ অর্ডার পাওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনি আপনার ভালো প্রতিভা ব্যবহার করতে পারেন। নিজ কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আজ আপনার ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটবে। তবে আপনার অনুরোধের ক্ষেত্রে প্রয়োজন আরও বেশি কাজ। আপনার ব্যবসার উন্নতি হবে এবং আপনি এর জন্য প্রশংসাও লাভ করবেন। অচল সম্পত্তির যা বিবাদের মধ্যে জড়িয়ে আছে আজ ওর নিষ্পত্তি হবার সম্ভাবনা রয়েছে। এটা আপনার জন্য অত্যন্ত লাভদায়ক, কেননা অদূর ভবিষ্যতে জমির দাম অনেক বেড়ে যাবে। স্বাস্থ্য, ভিটামিন সি যুক্ত খাবার বেশি করে খান। কিছু সময় প্রকৃতির সান্নিধ্যে থাকুন এবং ধ্যান করুন। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু খাবার আর ব্যায়ামের ওপর গুরুত্ব দিন যাতে আপনার লাভ হবে। যদি আপনার ওজন বেড়ে যাচ্ছে তো এটাই উচিত সময় এর উপরে নজর দেবার নজর দেবার। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ভালো। আজ আপনি পরিবারে শুরু হওয়া কিছু উত্তেজনাপূর্ণ কাজের জন্য খুব উত্তেজিত হবেন। আজ আপনার স্ত্রী আপনার প্রতি বিশেষ মনোযোগ দেবেন। আজ আপনার প্রেমের জীবনে শক্তিশালী লক্ষণগুলি দৃশ্যমান। আত্মবিশ্বাস বেড়ে গেলে আরও উদ্যমী পদ্ধতির জন্য প্রস্তুত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনার সম্পর্ক এবং স্বাস্থ্যের জন্যে খুবই ভালো হবে। তাদের প্রতি আপনি যত ভালোবাসা দেখাবেন আপনার ততই ভালো লাগবে। আজ হল সেই দিন যখন আপনার নিজের প্রিয়জনদের কিছু দেওয়া প্রয়োজন। তারাও তো আপনাকে এত কিছু দিয়েছে। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক পরিস্থিতিতে কিছু বড় পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। ব্যবসায় অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ, ভুলের পুনরাবৃত্তি এড়িয়ে চলুন। কোনো বিশেষ বিষয়ে আপনার চিন্তাভাবনা পরিবর্তন হতে পারে। শিল্প জগতের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি ভালো। তারা কোথাও থেকে বড় অফার পেতে পারেন। আপনি এতদিনে যে পরিশ্রম করেছেন আজ তার ফসল পাবেন। আপনার কঠোর পরিশ্রম আপনার ভবিষ্যতকে এগিয়ে নিয়ে যাবে। আজ আপনার সফল ভবিষ্যতের পথে যাত্রার সূত্রপাত হবে আজ থেকে। আজ আপনি দেখতে পাচ্ছেন যে আপনি সাম্প্রতিক কিছু আর্থিক ক্ষতি থেকে সেরে উঠছেন। হঠাৎ লাভ, এমনকি না হলেও আপনার অ্যাকাউন্টগুলিতে ঘাটতিটি অফসেট করতে সহায়তা করে। আপনার অর্থের ক্ষেত্রে কোনো ফুসকুড়ি চালনা করবেন না। এই ছোট বায়ু প্রবাহকে মঞ্জুর করার জন্য গ্রহণ করবেন না। আপনার আর্থিক জীবন কিছুটা অস্থির হতে থাকে। স্বাস্থ্য স্বাস্থ্য সংক্রান্ত ছোটখাটো সমস্যা হতে পারে। মানসিক চাপ নেবেন না এবং সতর্ক থাকুন। আজ আপনি ভালো বোধ করবেন, কিন্তু আপনার মাথা ওজন সংক্রান্ত ব্যাপারে বিব্রত থাকবে। আপনি নিজের ডায়েটের ওপর গুরুত্ব দিন, কেননা একমাত্র ঠিকঠাক ডায়েটই আপনাকে ওজন সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি দিতে পারে। এর সাথে ব্যায়াম করুন, হাঁটতে যান আর প্রকৃতির আনন্দ নিন।